আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা শিখব ইসলামিক তিনটি গুরুত্বপূর্ণ হাদিস। চলো শুরু করা যাক। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। হাদিসের অর্থ, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কুরআন মাজিদ শিক্ষা করেন এবং শিক্ষা দেন। চলো আমরা আরো একটি হাদিস শিখি অর্থ সহ। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল হাদিসের অর্থ, তোমার দ্বীনকে খাঁটি করো, অল্প আমলই তোমার নাজাতের জন্য যথেষ্ট হইবে।
হাদিসের
তো চলো আমরা আরো একটি হাদিস শিখি।
মান
সামাতা নাজা। হাদিসের অর্থ, চুপ থাকে যে নাজাত পায় সে। আজকে আমরা যে কয়টি হাদিস শিখেছি সেই কয়টি হাদিসের উপর আমাদের আমল করার তৌফিক দান করুন, আমিন। এবং আমরা সকলেই সেই হাদিসগুলোর উপর আমল করব, আমিন।
আজকে এতটুকু, আগামীকালকে আমরা আরো অনেক হাদিস শিখব।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, RS SIFAT ULLAH RAHMANI চ্যানেলের পাশেই থাকবেন।
বেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।